তো মিষ্টি ইলিশ মাছ করছো আজকে, কি ব্যাপার ভাজ্য বাড়িতে এত ইলিশ মাছ?
এটা বাপের বাড়ি, বাপের বাড়ি রান্নাঘরে আছি এখন। আর এখন আমি মানে সকালে যখন গেছি তখন দাদা ফোন করেছে যে বাড়ি এসে, কারণ মা বাড়ি থাকে না তো, আমার মা বাবা তো বাড়ি থাকে না, তো বাবা বেশি একটা খিচুড়ি রান্না করতে ভালো পারে না, তো বললো যে গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি খিচুড়ি করবি? তাহলে ঠিক আছে আমি বাড়ি গিয়ে করবো ওখানে। তাই এক দেড়টার সময় বাড়ি এসেছি আজকে। দেড়টার সময় বাড়ি এসে বাবা দেখি রেডি করে রেখেছে, তা ইলিশ মাছ নিয়ে এসছে বাবা, আর গোবিন্দভোগ চাল ডাল সব এনেছে, আর এদিকে বেগুন ভাজা। তো আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা। আর আজকে দোকানেও কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি করে রেখে এসেছি সবার জন্য। তো দেখো এখানে ভাজা হয়ে গেছে।
দেখতে পাচ্ছ এদিকে ইলিশ মাছ, অনেক অনেকগুলো ইলিশ মাছ তো,
বাবা আজকে অনেক ইলিশ নিয়ে এসেছে, কারণ আমরা অনেক মানুষ তো, মনে করো আমার মেয়ে আছে, আমি আছি, আমার হাজব্যান্ড আছে, তারপরে আমার বাপের বাড়িতে পাঁচজন মানুষ, দশ না দশজন না, পাঁচ ছয় সাতজন মানুষ তো লাগবে, এতগুলো মাছ তো লাগবেই না।
মানে দশজন মতো লোক, সাত সাতজন।
বলো আমার আমার এ রূপা,
এরপরে আবার বেগুন ভাজাও আছে।
হুম।
বল আমার আমার বোনপো ইলিশ মাছ নিয়ে এসে।
হুম, সকালবেলা।